মাথা কই দিয়ে রাখছে, নাকি হেলমেট ওই পাশে ঘুরে আছে বুঝলাম না। কোন দিকে তাকায় চালাইতেছে? হেলমেট তো ওনার ওই পাশে ঘুরে আছে, উনি তাকায় আছে কই? হ্যাঁ এরকম কেন? মাথা ওইদিকে, উনি সোজা গাড়ি চালাইতেছে কিভাবে তাহলে? আল্লাহ, হেলমেট ওই পাশে ঘুরে আছে কেন? ওনার মাথা সোজা কিন্তু ওনার হেলমেট ওই পাশে ঘুরে আছে। গাড়ি স্পিড প্রায় এইটি ওনার, মানে উনি যেই সাইজের হেলমেটটা পরছে এটা হচ্ছে ওনার চাইতে দুই সাইজ বড়। তো বাতাসের কারণে হেলমেটটা ওই পাশে ঘুরে গেছে, আর উনি তাকায় আছে সোজা, মাথা ওনার সোজাই কিন্তু হেলমেট বাঁকা হয়ে আছে। আমি বলি উনি এইদিকে অনেকক্ষণ যাবত তাকায় ব্রাইট করতেছে, ব্যাপারটা কি? এখন দেখি না, কাহিনী তো অন্যটা, কাহিনী হচ্ছে সাইজ। যাই হোক, উনি মনে হয় কোনো অফিসে জব টব করে, এই জন্য হয়তো। আর হেলমেট পরাটা হচ্ছে ম্যান্ডেটরি, পরতেই হবে, এটা নিজের জন্য অবশ্যই হেলমেট পরতে হবে। আমার কাছে অন্য কোনো ব্যবস্থা ছিল না বলে মনে হয় কারোটা পরছে একটু সাইজ ওনার থেকে একটু বড়।